ঋতুচক্রের হিসেবে শীত পুরোপুরি জেঁকে বসেছে। সারা দেশে বইছে হিমেল হাওয়া। রাত থেকেই কুয়াশার চাদরে ঢেকে যায় চারপাশ, যা চলমান থাকে প্রায় দুপুর নাগাদ। শীতের এই কুয়াশাচ্ছন্ন ভোর থেকেই দেখা যায় খেজুর গাছে রস সংগ্রহ করতে গাছিদের ব্যস্ততা। প্রতিদিন সন্ধ্যার আগেই গাছের সঙ্গে রস সংগ্রহের হাঁড়ি বেঁধে দেন গাছিরা। গ্রামের ঐতিহ্য ধরে রাখার সাথে সাথে অর্থনৈতিক সহায়তার জন্য এ কাজ করেন বলে জানান এ পেশার সাথে জড়িতরা।
আমি প্রতি বছরে ৮-১০টা করে গাছ লাগাই। জোহরের আজানের পর থেকে আমরা গাছ লাগান শুরু করি, সন্ধ্যা পর্যন্ত গাছ লাগাই। দেখা যায় যে সবাই খায়া খুঁটা ৭-৮ হাজার ১০ হাজার এনকা ইনকাম হয়।
এই গ্রামের গাছ আমিও লাগাই, লাগে রস জাল করে পিঠে টিঠে খাওয়া হয় শীতের সময় খুবই ভালো। আর মনে করেন যে এই এলাকার ধরেই এই গাছটা লাগে সব মানুষ খায়, বিভিন্ন গ্রামে তো বেচা হয়, লালি রস বিক্রি করা হয়, খাজুরের গুড় বিভিন্ন দোকানে আপনারা পাবেন।
সারা রাত রস জমা হয় হাঁড়িতে, আর এই সুমিষ্ট রস খেতে আসে নেশাচর বাদুড় সহ বিভিন্ন জাতের পাখিরা। আর এই বাদুড়ের লালা থেকেই ছড়ায় nipah virus. ভোরের আলো ফোটার পর গাছেরা যখন রসের হাঁড়ি নামান, তখনই সুমিষ্ট রসের সাথেই লুকিয়ে থাকা মৃত্যু ঝুঁকিও নীরবে পৌঁছে যায় মানুষের কাছে। কেননা খেজুরের রস সুমিষ্ট পানীয় হিসেবে পান করেন অনেকেই।
সবাই মাটির হাঁড়িত লাগায়, আমি লাগাই না ওইভাবে, আমি লাগাই বোতলে। দেখেন এর মধ্যে কোনো জীবাণু পাখি পুকি কোনো ইয়া যাবে না, দেখেন মুখ আটো, এই জন্য আমরা এগুলা বোতল ব্যবহার করছি।
খেজুর গাছ খালে রস খেলে অসুখ বিসুখ হয়, বাদুড়ে খায়, পাখি খায়, মেলা রকমের পাখ পাখালি সব লাগে গাছে খায়। এই জন্য আমরা খেজুর গাছে ছোটাটা দিই। ওই একটা ছোটা বানাচ্ছি, ওর থেকে দিলে মাত্র আর ওর কোনো আবর্জনা আর পড়ে না।
অপরিচ্ছন্নতা ও বিভিন্ন প্রাণীর লালাসহ নানা জীবাণু কাঁচা রসে থাকতে পারে। তাই বিশেষজ্ঞ চিকিৎসকরা কাঁচা রস একেবারেই না খাওয়ার পরামর্শ দিচ্ছেন।
প্রচণ্ড ঠান্ডা এবং উত্তরাঞ্চলও যেহেতু ঠান্ডার প্রবণতা অনেক বেশিই থাকে বরাবর, এবং এই ঠান্ডার মধ্যে মানুষের খেজুরের রস খাওয়ার প্রবণতাও একটু বেশি থাকে। তে খেজুরের রসের মাধ্যমে যেহেতু nipah virus ছড়ায়, সেই জন্য আমি সবার কাছে বিনীত আবেদন থাকবে যে আপনারা কখনো কাঁচা খেজুরের রস খাবেন না। এটা যেহেতু একটা প্রাণীর মাধ্যমে কন্টামিনেটেড হয়, বাদুড়ের মাধ্যমেই মেইনলি ছড়ায় এই নিপা ভাইরাসটা। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা কখনো কাঁচা খেজুরের রস খাবেন না। এটা প্রপারলি প্রসেস করে তারপরে আপনারা খান।
শীতের রসে সুমিষ্ট স্বাদ নেওয়ার পাশাপাশি এ রস থেকে যে মৃত্যু ঝুঁকি ছড়িয়ে পড়েছে সে বিষয়টিও জনগণের মাঝে ব্যাপক প্রচারের কথা বলছেন সুধীজনরা।